দেলায় কি কর দেয় না?
দেয়।
বিপদের হাত পাও না। পৃথিবীতে আল্লাহ পাক সাপ রাখছে, আঙ্গ মতো মানুষও রাখছে।
হুজুরে সব চাই
তাহলে ভাই যার যার কর্ম ভাই তার তার কাছে অনেক বড়। এই জায়গাটার মধ্যে মনে হয় শয়তান আছে, এই জায়গাটা একজন আইন।
শয়তান তো গৃহস্থ।
এই ঠিক আছে, শয়তান করে অন্দর মারবো পশ্চিম দিকে।
হুজুর আছে হ্যাঁ, হুজুর দাঁড়াইছে।
এই বেটা কি কয় জুকার আইছে বেটা, তোরে দেখা যায় বেটা জুকারের মতন, আর হেরে দেখা যায় আলম সাহেবের মতন। একটু বয় জায়গার মধ্যে দেখাই, বাতি জাতীয় বাবা তুই বইতে পারবি একটু? কেমনে বইতেছে সুন্দর হয়ে বাবা তোরা চারজন বসাই সামনে দিয়া।
তা তো আসেন না।
হ্যাঁ বয়ে দেখ, আমি একটু দেখাই, রাগ করিস না তোরা।
না ভিডিও গুলো আসেন না। দাইব অনেক
মালটা আছে না?
আছে আছে।
আছে।
আলেম সাহেব সামনে আইন, আপনারে কত বড় বানাইলাম আর আপনি দৌড় মারেন দিকি।
আপনি
আপনি দৌড় মারলে করলাম, আমিও দৌড় মারবো আপনার লগে। এই জোসনা ঘুমে না হজাক, বাপরে বাপ, ব বেটা, নাহলে বিসি খাওয়াইলাম, খারাইলে বিসি খাওয়াইলাম, খারাপই না।
ভাই ভাই না, এবার তো আর কিলে।
এই তালি মারিস না। মালদার কি রাগ নাই?
রাগ আছে।
আছে আছে।
আমি যখন মাটিতে সারমো দৌড় দিবেন না তো?
না
কথা কন, আমি লেজ ধরে রাখবো। যদি সাপ যায় তাহলে আপনি আমার একটা কথা বলবেন, না যাইলে বলবেন না। কেন সাপ যদি ধরে রাখি, সাপ কি আপনাকে দাঁড়া যাইবার ক্ষমতা আছে?
না
কথা কন আছে?
না।
বাবা জঙ্গলার মধ্যে যাইতে পারে না, এটা তো খালি ময়দান আয়ে পড়ছে। আপনাদের দুয়া একটা পেলে এক হাতে, দুটা পেলে দুই হাতে, বেশি বললে সাপলে কুস্তি লেগে যায়। তবে একটা সত্য কথাকে মুসলমান আল্লাহ জবান দিলে, এই সাপে যদি কামড় দেয় মানুষ কি মরে না? জঙ্গলার রাজা বাঘ কেউ কলাম সাপের হাতে মারা যায়, যায়নি? কিন্তু আমার উস্তাদ হইছে আমার বাপ, একটা কথা শিখিয়ে দিছে, এই সাপের কামড়ে একটা জানোয়ার মরে না। চিনেননি আপনারা? কই চিনেন? কই চিনেন না? কথাই কয় না।
না, কেউ চিনে না।
চিনার তো কথা, মুরব্বীরা চিনার কথা। আচ্ছা যাই হোক, অনেকে স্মরণ নাই। এই সাপের হাতে পৃথিবীর যে কোনো জানোয়ার মরে, একটা জানোয়ার মরে না।
সেটা হলো বেজি।
ওই যে আল্লাহ হ্যাঁ মনে পড়ে গেছে, বেজি বেজি, মাশাল্লাহ।
বেজি ওইতে
যাই হোক, সুন্দর কথা কইছে বাবা, বেয়াদবিটা কই নিস না। আল্লাহ পাক আমাদের শরীরে রক্ত মাংস দিছে, বেজি শরীরে কি দেয় নাই?
মারানো দেশে
দিছে।
এই সাপে যখন বেজিরে কামড় দেয়, বেজি শরীরে কি বিষ লাগে না?
লাগে।
লাগে। এই বিষটা ভালো করার জন্য আপনার কাছে আমার কাছে যায় না, আল্লাহর দানে একটা গাছ সৃষ্টি করছে, গাছটা বেজিয়ে চিনে, গাছের পাতাটা খায়, মন আল্লাহ তাআলা সাপের বিষ নেউলে শোল থেকে পানি করে। সুবহান আল্লাহ। কথাটা বললাম সত্য না মিথ্যা? আল্লাহ হ্যাঁ দোক। তবে একটা কথা বলি, বেয়াদবিলে মাফ করবেন। এই সাপের বিষ যদি একটা গাছের দ্বারা পানি হইতে পারে, মুসলমান যদি গাছটা লগে রাখেন, একটা কাজ কি ভালো হইতে পারে না? কথা কয় পারে না?
হতে পারে।
আমার উস্তাদ হইছে আমার বাপ, একটা কথা কইছে, বাবা তিনটা কাজ না চ্যালেঞ্জ করতে পারবেন। বলে কোন তিনটা কাজ? মাঝে মধ্যে সাপ ঘরে ঢুকে যায়, গাছটা ঘরের কোনা রেখে দিবেন, ঘরে সাপ আছে চলে যাবে, সাপ নিয়ে আসবে না, ঘর বন্ধ। এটা তো কালি ফানক, এইটা না। একটা সাপ আছে গাভীর দুধ খায়, খাইনি?
কথা কন, খায়। এই বেজির গাছটার নাম কয়ে দিই আমি, আপনার জঙ্গলার থেকে উঠাইবেন নিজের হাতে, গাছটা গাভীর গলায় দিবেন, আজকের থেকে দুধ খাওয়া বন্ধ। 1 নম্বর কাজ হইব। 2 নম্বর, আমরা এই সাপ পাইলে ধরি, আপনারা ফেলে কি করেন?
মারি।
এটা মাইরা কি ফালাই দেন না ফ্রিজে রাইখা দেন?
নাকি?
পাই ধরছি ফালাইবেন না, একটু গর্ত করে গর্ত নিচে রাইখা দিবেন। যদি এগুলা ফালাইয়া দেন, সাইন্স বিজ্ঞান প্রমাণ করছে একটা দুর্গন্ধ হয়, হয়নি?
হয়।
এই গন্ধটা যদি পুরুষের লাঞ্চে প্রবেশ করে একটা রোগ হয়, শ্বাসকষ্ট, হাঁপানি, মানুষের রোগটা নাই।
আছে।
আমি বেজির গাছটার নাম কমু, জঙ্গলার থেকে উঠাইবেন, গাছের থেকে একটা আম পাতা নেবেন, গাছটা আম পাতায় ঘষা দিবেন, 3 দিন খাইবেন, শ্বাসকষ্ট কমর ধর আল্লাহ ভালো করছে, 10 টাকা মসজিদে দিয়ে। আর একটা লোকে গাছটা তুলবেন, কেন বেলা শর্ট খেলা শর্ট, তাড়াতাড়ি কইলাম, বেদবি নিস না। কোন লোকে তুলবেন? 18 মিনিটের খেলা 2 মিনিটে নষ্ট করছে। এই লাখ টাকার মাথা 1 টাকার নারী কাছে আউট করছে। কথাটা বাড়তি করলাম, জ্ঞানী কথাটা ইশারা বুঝে নিবেন। ওই যে বাবু কইছো আমি একটু হালাল কাজে দুর্বল, বেজির গাছটার নাম কমু, কষ্ট করে জঙ্গলার থেকে উঠাইয়েন, দোকান থেকে একটা খালি পান নিবেন, পানের সেটা কাল্লা জিরা দিবেন, গাছটা পানে একটা ডলা দিয়েন, 3 দিন 3টা পান খাইয়েন। এই কাল বুকে নিয়ে কই, যদি পান খাইতে পারেন এমন কোনো বেডি নেই দুর্বল কয়। কথা শেষ। এবার গাছটার নাম কই শুনে যা। তবে 10 ভাই যেখানে আল্লাহ সেখানে, 10 জন লোক অনুমতি দিলে আমি গাছটার নাম বলে দেব। বলবো? একসাথে কয় না, বলবো?
যে
এই মাটির বুকের শ্বাস, বেজির মুখের গাছ, সাপের মাথায় মণি, লোকমান হেকিমের গীতায় লেখা আছে আস্তেক মণি, আস্তেক মণি, আস্তেক মণি। পাইবেন কেমনে? সাপে বেজি কি জঙ্গলায় মাইর করে না? কথা কন, করে? বাবা ওই দিন তুলে নিস, অনেক কথা কইছি, ভুলে মাফ করিস। এবার কালী হানকটা দেখ, তার বাদে ইন্ডিয়ানটা একটু দেখ। পাই ধরে করলাম, পাড়া একটু সমান করে দাঁড়ান। বাবার একটু সামনে দিয়ে বসো, আব্বাটাকে কইছি বসো।
জি জি।
ইটা দিয়া মাথা ফাড়াইলাম, 600 টাকা ডাক্তার খরচ দেবো। বইতে কইছি না আব্বাটাকে, বাংলা বুঝোস নাই? এই তুমি এই সাইডে আসো। দাদা আপনি একটু চাপ দেন, মনে কষ্ট নিবেন না, আপনাকে এলাকার মেহমান, কষ্ট নিবেন না। দাদা একটু সামনে আসো। এই বেটা সামনে আয়। এটা আত্ম বান্ধিয়া রাখছে, এটা লড়তো না চড়তো না।
আচ্ছা,
ঠান্ডা দূরে লইছে, আমার জ্যাকেটটা কই যে আছে গাই দিস, গরম লাগবো না। দাদা একটু আগান না।
না গান লাগতো না, ঠিক আছে। আগা হ্যাঁ, সাহসী লোক।
এই তো ইনশাল্লাহ সাহসী লোক, ভাই সাহেব কাছে আইয়েন, মনে কষ্ট নিয়ে একটু আগান। একটা তালি দে বাবা, আস্তে করে একটা তালি দে। মাশাল্লাহ সুন্দর তালি হইছে, লাগতো না। এই মামা একটু ফোনা তুলতো দেখি। এই বেটা একটু এদিকে আয়। তা হাসা কথা কইন বাবা। এই চুপ, ফুটকির দাঁত ভেঙে গেলাম, মসজিদ আজকে বেয়াদবি করস। এই বেজি তুই পরে ধরিস, এই ওদিকে থাক।
ঠিক আছে।
এই মামা।
এদিকে আয়। আরে বেটা রাখ, বাবা রে বাবা, আরে বাবা রাখ। যদি কোনো বেটা জং লাগতে বয়, আর এই লানে একটা মাল যদি পিছনে কয় ফুস, আগা হইব নি? কথা কয় হইব, উটকি রাখা মাথা উটকে দেবো দৌড়ের লোক না। মিশা করলাম কথাটা? কথা কয় না, ঠিক আছে নি? আর এটি মানুষ না প্লাস্টিক আল্লাহ জানে, কথাই তো কয় না।
ঠিক আছে।
দৌড়ের লোক আগা বদ্ধ হইব না? আল্লাহ হ্যাঁ কথা কইছে। তাহলে এটা তো যেমন তেমন।
হ্যাঁ।
এবার ইন্ডিয়ানটা একটু দেখাই, যেটা এই লাহানি মুডা।